যে কথাটা মানুষর দিল থাকি বার হয়, এটা তাসির আল্লাহর গেছেও থাকে, মানুষর গেছেও থাকে। जो बात दिल से निकलती है, असर रखती है। তো দিল থাকি কথা কওয়া অত্যন্ত কঠিন ব্যাপার। কোন সময় কওয়া যায়? যে সময় মানষে কোনো কাজ নিজে করে কি কোনো পরিস্থিতির কথা আলোচনা করে, এই পরিস্থিতির শিকার হয় যদি কোনো দিন, তে এটা সম্পর্কে আলোচনা করলে এটার মাঝে একটা তাসির থাকে। তো মানুষর কথার একটা তাসির যে এর লাগি মানুষ দামি অইলে তার কথাও দামি হয়। আমরা প্রত্যেকে রিয়াজত, মেহনত, চেষ্টা করা উচিত যে আমরা নিজর কথারে দামি বানাইবার লাগি। দামি হয় কোন সময়? যে সময় কোনো মানষে কোনো কাজর উপরে আমল করে, তখন ই কথা কইলেও দামি হয়। যেমন একজন সখী মানুষ, সখাওতির কথা কইলে তার তাসির থাকে। একজন আবিদ মানুষ, এবাদতর কথা কইলে তার তাসির থাকে। একজন জাহিদ মানুষ, জুহুদর কথা কইলে তাসির থাকে। কিন্তু আমরা সব দিক থেকে, নিজে সব দিক থেকে আমার ব্যাপার কইলাম, খালি আর বাদে যে সব কথাও কৃত্রিমতায় বড় হয়ে যায়। যে মনো অনেক সময় আফসোস আয় যে মন থাকি দোয়া করতাম পারলাম না, মন থাকি কথাটা কইতাম পারলাম না। তেখানে আমরা কই যে সাহাবায়ে কেরাম, আবিদ, জাহিদ, এরার কথা আমরা কই যে মানুষে যদি এরার কথা শুনে, তে মানুষের এরার প্রতি মহব্বত পয়দা হইব। আর মহব্বত পয়দা হইলে, ভালো মানুষের লগে মহব্বত পয়দা হইলে মানুষ ভালো হয়ে যায়। আর আল মারউ মা মান আহাব্বা, হাদিস আছে, রসুলে পাক ফরমাইছেন যে, যে যারে মহব্বত করে সে তার সঙ্গী, যদিও সে এন সমান নায়। এই সমান নায়ের অর্থ হইল যে আমলর দিক দিয়া সমান নায় অথবা যুগর দিক দিয়া সমান নায়। আমরা অনেক হলর মানুষ, আম্বিয়ায়ে কেরামর মহব্বত আমরার দিলো, ইমানর দাবি আম্বিয়ায়ে কেরামর মহব্বত আমরার দিলো আছে। এই মহব্বতর ফায়দা কিতা? বলে, মহব্বতে আমরা আশা রাখতাম পারি যে আল্লাহ এরার সঙ্গী আমরারে বানাই দিব।
এই মহব্বত মানুষের দিল যে ভালো আমলের মহব্বত নাজাতর একটা বাইস। এটা একটা দোয়া আছে না নি রসুল পাক আমরা এক মাসুর দোয়া, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা হুব্বাকা ওয়া হুব্বা মান ইউহিব্বুকা ওয়া হুব্বা আমালিন ইউবাল্লিগুনি ইলা হুব্বিক। ইয়া আল্লাহ, তোমার মহব্বত দেও, তোমার মায়ার মানুষের মহব্বত দেও, আমলের মহব্বত দেও, যে আমলে হুব্বা আমলিন ইউবাল্লিগুনি ইলা হুব্বিক, যে আমলের মহব্বতে তোমার মহব্বত নিয়ে পৌঁছাইবে। আমলের প্রতিও মানুষের মহব্বত হয়, মানুষের প্রতিও মানুষের মহব্বত হয়। যে কোনো ভালো জিনিসের লগে মহব্বত হয়, বাদ জিনিসের লগে মহব্বত হয়। এই মহব্বতে হইতে হইতে কিতা হয়, একজন নমাজি মানুষ নমাজের লগে এত বেশি মহব্বত যে একবার নমাজ পড়ার পরে আর এক নমাজের লাগে ইন্তজার করেন, যার একটা নমাজের সময় হইলে নমাজ পড়তাম, ইন্তজার তা হয়। এনরে কিতা কোয়া হয়? এনরে কোয়া হয় যে এন মসজিদের লগে দিল বান্ধা, এন ই দিল বান্দার সব কিতাব রসুল পাক বলবেন, সাতগুরু মানুষের আল্লাহ আরশে আজিমর ছায়ার নিচে জায়গা দিবা। এর মাঝে একজন মানুষ হইলা, একগুরু মানুষ হইলা রজুলুন কলবুহু মুআল্লাকুন বিল মাসাজিদ, যারা দিল মসজিদের লগে বান্ধা। এই মসজিদের লগে বান্দার অর্থ, মসজিদের লগে বান্দার একটা অর্থ আছে তো, মসজিদের লগে বান্দার মানে মসজিদের নমাজের লগে দিল বান্ধা। এই নমাজের মহব্বত মানুষের হইতে হইতে এমন মহব্বত হয়, একজন নমাজি মানুষ ঘর থেকে ভালো হইতে চিন্তা করে কোন জায়গাত নমাজ পড়ব, হসপিটাল যাইতে চিন্তা করে যে আমি তো হসপিটাল যাই না, আমি গিয়া নমাজ পড়বো কিলা। প্লেনও উঠতে সময় চিন্তা করে যে প্লেনও নমাজ পড়বো কিলা। আর এক আলিম রে জিকায়, তার এমন মহব্বত নমাজও লাগি হয়েছে যে যেবাই যায় তার নমাজের চিন্তা লগে আছে। আর নমাজের লগে সাহাবায়ে কেরামর যে মহব্বত, এটার এক বড় মিসাল হইল যে যুদ্ধর ময়দানও নমাজের টাইম আইছে, সাহাবায়ে কেরামে সালাতুল খৌফ পড়িতরা, একদিকে যুদ্ধ চলে, সাহাবায়ে কেরামে পদ্ধতি করিয়া নমাজ পড়িতরা। আগিয়া আইনে লড়াই মে अगर वक्त नमाज एक ही समय हो गए कड़ा मामूद अयाज, ना कोई बंदा रहा ना कोई बंदा नवाज। যুদ্ধের ময়দানও নমাজও সাহাবায়ে কেরাম খাড়া গেছে, মহব্বত নমাজও লাগি সাহাবায়ে কেরাম। তো মহব্বত আমরার মাঝে, আমরাও নমাজ পড়তে পড়তে নমাজও লাগি মহব্বত পয়দা হয়। এই মহব্বতে আমরা রে ফায়দা দিয়ে আমরা আল্লাহ হাবিবে ফরমাইন, সাবাতুন ইউযিল্লুহুমুল্লাহু ইয়াউমা লা জিল্লা ইল্লা জিল্লু আরশিহি। সাতগুরু মানুষের আল্লাহ আরশে আজিমর ছায়ার নিচে জায়গা দিবা, যেদিন আরশে আজিমর ছায়া ছাড়া কোনো ছায়া থাকতো না। এক গুরু হইলা যে শাবুন নাশাআ ফি ইবাদাতিল্লাহ, যে জোয়ান হল জোয়ানি আল্লাহর গোলামি খাটাইবা, এরারে আল্লাহ আরশে আজিমর ছায়ার নিচে জায়গা দিবা। হোক সুবহানাল্লাহ। এই জোয়ানি উমর সম্পর্কে আরো বহুত হাদিস আছে। এক হাদিস আছে যে আল্লাহ কিয়ামতের দিন পাঁচটা প্রশ্নের উত্তর না দিয়া যাইতে পারতা নাই। এর মাঝে একটা হইল আন উমরিহি ফিমা আফনা আন শাবাবিহি ফিমা আবলা, যে জোয়ানিরে কিয়র মাঝে খাটাইয়া বুড়ো হইয়াইছেন, বুড়া হইছেন, জোয়ানিরে কিয়র মাঝে খাটাইছেন। আন শাবাবিহি ফিমা আবলা, এই জোয়ানি উমর মানুষের বড় বড় নিয়ামত, কারণ এই সময় দায়িত্ব বেশি। দায়িত্ব বেশি কিভাবে দায়িত্ব বেশি? যে আমরা তো মনে করি যে যারা জোয়ান হল, যারা বিয়া শাদী করছেন না, তারা তো বাচ্চা কাচ্চাও নাই, তার দায়িত্ব বেশি কিলা বলে তারা জীবন গঠন করবার লাগি প্রচুর পরিশ্রম করার দরকার আছে। এই সময় জীবন গঠন করবার লাগি মা বাবার খেদমতর প্রচুর প্রয়োজন আছে। কারণ এক সময় নিজেও মা বাপ হইবা হইলে বাচ্চাদের কাছে যে দাবি কর্তা খেদমতর, নিজে যদি করেন না তে এই দাবি করতে পারত না। আর যদি করেন তে কোনো দাবি করা লাগতো না। রসুল পাক ফরমায়েন যে তার মা বাবার খেদমত করবো, যে সময় মা বাপ হইব এই সময় তার আওলাদে তার খেদমত করবো। সুবহানাল্লাহ। এই খেদমত এই জোয়ানি উমরও মানুষের এই খেদমতর সুযোগ আল্লাহ দিছে। যারা ভাগ্যবান তারা খেদমত করছে, তারা জীবন গঠন করছে। আমরা ওয়াইস করনি রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবনী আমরা আলোচনা করি। ওয়াইস করনি অবশ্যই আমরা রহমতুল্লাহ তাআলা আলাইহি কটাও বেশি সমীচীন হইব তেন সামে না তাবি ওয়াইস করনি রাদিয়াল্লাহু তাআলা আনহু তান খোয়া হয়েছে দেন মার খেদমত তোর মাঝে সবচেয়ে বেশি ফকিয়ত হাসিল করছে। রসুল পাকলামেও তান পরিচয় দিতে গিয়া কইছেন যে এই মানুষ যে ওয়াইস করনি তার মার খেদমত খুব বেশি করে। উমর ফারুক রাদিয়াল্লাহু আনহু এই মার খেদমত করলেও নমাজ না পড়লে, রোজা না রাখলে, হালাল না খাইলে একটা প্রশ্ন মনে হইব যে কিতা খালি মার খেদমত করলে হইব না।
অইব। কিলা অইব? বলে যে তার মা বাবার খেদমত করবো, আল্লাহ তার এই সব কাম করবার, বালা কাম করার তৌফিক দিবা। হোক সুবহানাল্লাহ। হারাম তাকে ফিরাইয়া রাখবা, যারে মায়া করে দিবা তারে আল্লাহ নমাজ পড়বার তৌফিক দিবা, তারে সত্য কথা কওয়ার তৌফিক দিবা। কারণ এক নেকির খামর সবচেয়ে বড় বদল হইল আল্লাহর পক্ষ থেকে এক নেক খামর সবচেয়ে বড় বদল হইল আল্লাহ আরো একটা নেক খামর তৌফিক দেওয়া। অন্যান্য বদলাও আছে, নেক খামর বদলা আছে, বেমার কমব, হায়াত বাড়ব, শিলার হমি করলে হায়াত বাড়ব, আর বহুত উপকার আছে, শান্তিতে থাকবা। কিন্তু বহুত সবচেয়ে বড় বদল হইল এক নেক কাজের সবচেয়ে বড় বদল হইল যে এই মানুষরে আল্লাহ আরো একটা ভালো কাম করবার তৌফিক দিবা। খুব সুবহানাল্লাহ।